দীঘায় এই মুহূর্তে সমুদ্রের মাঝে দেখতে পাচ্ছেন দীঘার নতুন চমক, নতুন আকর্ষণ দীঘার promodtari। এতে চড়ে সমুদ্রবক্ষে ঘুরে বেড়াতে পারবেন পর্যটকরা, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন, পাশাপাশি মৎস্যজীবীদের জীবন জীবিকা সরাসরি দেখার সুযোগ পাবেন। 60 থেকে 70 জন যাত্রী বহন করবে। ভ্রমণ পিপাসু মানুষের কাছে নতুন চমক প্রমোদতরীতে পর্যটকের জন্য থাকবে খাওয়া দাওয়া, নানা প্রকার সামুদ্রিক মাছের রেসিপি, পাশাপাশি বিনোদনের জন্য গান বাজনার ও নাচের ব্যবস্থা থাকবে। এতদিন পর্যটকরা সমুদ্র সৈকতে থেকেই সমুদ্রের রূপ উপভোগ করেছেন, এবার প্রমোদতরীতে চেপে সমুদ্রযাত্রার আনন্দ উপভোগ করতে পারবেন।